নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো আজ শুক্রবার পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর পিপলন অঞ্চলের অধীনে বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত করেন। মূলত ইলেকট্রিক বিল বছরে সাত থেকে দশ হাজার টাকা নির্দিষ্ট করতে হবে, কুইন্টাল প্রতি ধানের মূল্য তিন হাজার টাকা করতে হবে, ন্যায্য মূল্য কৃষকদের সার প্রদান করতে হবে, চাষের জন্য ভুতুরে ইলেকট্রিক বিলের কারণে লাইন কাটা যাবে না। এই সমস্ত বিষয়গুলি নিয়ে এই দিনে প্রতিবাদের সবাই সোচ্চার হলেন কৃষকরা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছে না, অহেতুক বিরাট মূল্যের বিদ্যুৎ বিল আসায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন চাষিরা। কৃষিকাজে ঘাটতি ঘটছে, চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। সেই সঙ্গে সারের কালোবাজারিতে নাকাচাকানি খেতে হচ্ছে কৃষকদেরকে। এই সমস্ত অভিযোগ নিয়ে এই দিন প্রতিবাদ সভায় জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব। এছাড়াও অন্যান্য সদস্যরা হলেন আমির মণ্ডল, সাইদুল্লাহ শেখ, সাবু বরা, আকবর শেখ, গোলক দা, নূর মোহাম্মদ মণ্ডল, সিরাজুল খান সহ অন্যান্য কৃষক ভাইরা। কি বললেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব, তা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের কর্মসূচি কৃষক কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে আমাদের প্রতিবাদ মিছিল একটা ছিল, প্রতিবাদ সভা। আমরা মিছিলটা এখনো করিনি। প্রতিবাদ সভাটা এই জন্যে যে কৃষকদের লাইন বিদ্যুৎ দপ্তর কেটে দিচ্ছে। এই আন্দোলন আমাদের দশ বছর ধরে চলছে এবং আমাদের সংগঠনের বয়স বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। এই আন্দোলন এখানেই আমাদের হচ্ছে দীর্ঘদিন ধরে। আমাদের রাস্তা অবরোধ হয়েছে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আমার আর আজকে হয়নি, এর আগে আমরা করেছিলাম, আমরা অনশন করেছিলাম।
কবে রাস্তা অবরোধ হয়েছে? আজকে হয়েছে?
সেখানে প্রশাসন কথা দিয়েছিল যে আমাদের আলোচনায় বসবেন। যখন রাস্তা অবরোধ করেছিলাম প্রশাসন কথা দিয়েছিল বিদ্যুৎ দপ্তর যে আমরা ত্রিপাক্ষিক বৈঠক করব, প্রশাসন, বিদ্যুৎ দপ্তর এবং কৃষক। সেখানে প্রশাসন এবং কৃষকরা হাজির হয়েছিলেন, কিন্তু বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধি হাজির হননি। সেই থেকেই আমাদের আলাপ আলোচনা আমাদের ঝুলে আছে। কোনো আলোচনা কমপ্লিট না করে আজকে কৃষকদের লাইন কাটছে, যেটা আমরা প্রতিবাদ করছি এবং এই লাইন আমরা কৃষকরা কাটতেও দেবে না, কারণ তাদের যে দাবি সেই দাবি মানতে হবে।
আপনাদের যদি না দাবি মানা হয় পরবর্তীকালে কি পদক্ষেপ নেবে?
পরবর্তীকালে এতদিন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এরপর আন্দোলনে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো হিংসাত্মক হয়ে ওঠে আন্দোলন, এবং কোনো কৃষক যদি এই বিদ্যুৎ দপ্তরের প্রশাসনিক অত্যাচারে যদি আত্মঘাতী করে, আমরা হাইকোর্টে মনিটরে বিচার বিভাগীয় তদন্ত চাই।
কোন জায়গায় আজকে আপনাদের এই প্রতিবাদ সভাটা হচ্ছে?
আমাদের আজকে বামুনিয়া বাজারে আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে, এটা মন্তেশ্বর ব্লক।
এটা কোন ব্লক? আজকে এই প্রতিবাদ সভার মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে হাজির আছে এখানে সংগঠনের সভাপতি হাজির আছেন, আমাদের চাষিরা হাজির আছেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি, মন্তেশ্বর ব্লক।
ধন্যবাদ।